আপনি প্রতিনিয়ত কষ্ট করে ভিডিও তৈরি করে সেই ভিডিও ফেসবুকে আপলোড করছেন, অথচ Facebook আপনাকে সরাসরি জানিয়ে দিয়েছে যে আপনার এই ভিডিওতে আপনার পেজ অথবা প্রোফাইলে কোনো রকমের মনিটাইজ তারা দিবে না। তাহলে এই যে কষ্ট করছেন এটা তো সবই বিফলে যাচ্ছে, তাই তো? আপনি তো জানছেন না যে Facebook আপনাকে কিভাবে বলে দিয়েছে যে আপনার এই প্রোফাইল অথবা পেজে monetization দিবে না। তো চলুন, চাইলে আপনারা এই জিনিসটা চেক করতে পারবেন শুরুতেই। আপনার প্রোফাইল অথবা পেজে আপনি monetization পাবেন কিনা সেটা আপনি শুরুতেই চেক করতে পারবেন। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, চাচ্ছেন Facebook থেকে ইনকাম শুরু করতে কন্টেন্ট monetization এর মাধ্যমে, তারা এই ভিডিওটা কন্টিনিউ করুন। বন্ধুরা, ভিডিওতে যাব তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গিয়েছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট পেলে আমি অনেক দূরে আরো এগিয়ে যেতে পারবো। চলুন তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথমেই আমি মোবাইল স্ক্রিনে চলে যাব এবং তিনটে স্টেপ আমি আপনাদেরকে চেক করে দেখাবো। জাস্ট এই তিনটে স্টেপ যদি আপনি ফলো করেন এবং চেক করেন তাহলেই আপনি বুঝতে পারবেন আপনার পেজ অথবা আপনার প্রোফাইলে আপনি content monetization অথবা ফেসবুকের monetization পাবেন কিনা। চলুন তাহলে সেগুলো ধাপে ধাপে চেক করে ফেলি। তো বন্ধুরা, চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। সর্বপ্রথমে আপনি আপনার ফেসবুকের যে অ্যাপসটি রয়েছে সেখানে চলে যাবেন, সেখান থেকে চলে যাবেন প্রোফাইলে। তো বন্ধুরা, প্রোফাইলে আসার পরে এখানে যে 3 ডট রয়েছে এখানে একটা প্রেস করবেন। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন 2 নম্বর অপশন প্রোফাইল স্ট্যাটাস, এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন উপরে আমার প্রোফাইলের পাশে কিন্তু একটা টিক চিহ্ন রয়েছে এবং এখানে বোঝা যাচ্ছে যে প্রোফাইলটা কিন্তু কোনো রকমের ইস্যু ছাড়াই একদম সুন্দরভাবে রয়েছে। এখানে উপরে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন অপশন, এখানে একটা ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন। তো এটা রিকমেন্ডেবল রয়েছে। অনেকের প্রোফাইল কিন্তু এখানে দেখবেন যে রিকমেন্ডেড করছে না অথবা এই পিকচারটি লাল হয়ে রয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এমনটা হতে পারে। যদি এরকমের হয় তাহলে আপনার প্রোফাইলটি পাবলিকের সামনে Facebook রিকমেন্ডেবল বা রিকমেন্ডেশন করছে না। Facebook নিজে থেকেই আপনার প্রোফাইলের কোনো ভিডিও, ছবি অথবা যে কোনো পোস্ট পাবলিকলি রিকমেন্ডেবল করছে না, তখন বুঝতে হবে আপনার প্রোফাইলে কোনো রকমের সমস্যা রয়েছে। আর যদি এরকমের রিকমেন্ডেবল অ্যাক্টিভ দেখায়, দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভ লেখা রয়েছে, তাহলে বুঝবেন যে Facebook নিজে থেকেই আপনার পোস্টগুলো পাবলিকলি রিকমেন্ডেবল বা রিকমেন্ডেশন করছে। এরপর রয়েছে বন্ধুরা 2 নম্বর অপশন, যে পেজে কোনো রকমের ইস্যু রয়েছে কিনা। উপরে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলের পাশে কিন্তু সবুজ রঙের টিক চিহ্ন রয়েছে, তার মানে আমার প্রোফাইলটা একদম সেফ রয়েছে, কোনো রকমের ইস্যু নেই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন যে প্রোফাইলটা এখানে শো করছে সেই প্রোফাইলে কিন্তু কিছু ইস্যু রয়েছে, যে কারণে মাইনাস চিহ্ন দেখাচ্ছে। তো এরকমের যদি কোনো ইস্যু থাকে আপনার, সেটা যে কোনো কন্টেন্টের ক্ষেত্রে ইস্যুটা হতে পারে। সো এরকমের কোনো ইস্যু থাকলে তাহলেও কিন্তু পেজটা আপনার ডাউন থাকবে। অবশ্যই এটা পরবর্তীতে এমনি এমনি ঠিক হয়ে যায়, কিন্তু আপনার যদি এরকমের সবুজ টিক চিহ্ন না থাকে তাহলে বুঝতে হবে আপনার প্রোফাইল অথবা পেজে কিছু ইস্যু রয়েছে। এবং বন্ধুরা, স্ক্রিনে আরও দেখতে পাচ্ছেন যে পেজে কোনো রকমের ভায়োলেন্স যদি থাকে, হতে পারে আপনার হার্মফুল কিছু ভিডিও আপনি আপলোড করেছিলেন অথবা কোনো পোস্ট করেছিলেন যেখানে রক্তাক্ত ছবি অথবা সেক্সুয়াল কোনো বিষয়ে আলোচনা করা হয়েছে, এরকমের কোনো পোস্ট থাকলে কিন্তু তাহলে প্রোফাইলের ভায়োলেশন আসার সম্ভাবনা রয়েছে। তো এরকমের ভায়োলেশন যেন না আসে সেজন্য আপনার Facebook এর যে কমিউনিটি গাইডলাইন রয়েছে সেগুলো বিষয়ে আপনার নজর রাখতে হবে এবং সেগুলো সম্বন্ধে আপনার আইডিয়া থাকতে হবে, কোন কোন পোস্টের ক্ষেত্রে বা কোন ভিডিও আপলোড করলে বা কোনো রকমের কোনো পোস্টে ভায়োলেন্স কিভাবে আসে এবং কোন পোস্টগুলো করা যাবে না, কোন পিকচার অথবা কোন ভিডিও আপলোড করা যাবে না, এই বিষয়ে আপনারা Facebook এর যে কমিউনিটি রুলস রয়েছে সেগুলো পড়ে নিতে পারেন। সো এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। যদি এগুলো আপনার প্রোফাইল স্ট্যাটাস ক্লিয়ার থাকে তাহলে আপনি প্রোফাইল অথবা পেজ থেকে আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখে আশা করি বুঝতে পেরেছেন যে আপনার প্রোফাইল অথবা পেজে আপনি content monetization পেতে যাচ্ছেন কিনা বা কোনো সমস্যা আপনার পেজ অথবা প্রোফাইলে আছে কিনা। সো এরকমের যদি আপনি চেক করে তারপর আপনার ভিডিওগুলো আপলোড করেন তাহলে আপনি শুরুতেই শিওর হতে পারবেন যে আপনার প্রোফাইল অথবা পেজ থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন এবং আপনার কন্টেন্ট ক্রিয়েটর কোনো বন্ধুর সাথে এই ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভিন্ন কোনো পর্ব নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।